আসসালামু আলাইকুম। Akhi burka house আপনাদের জন্য চলে এসেছে নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর মধ্যে অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন। দুবাই জাফলং ফেব্রিক্স, আর এখানে আমরা ইউজ করেছি hundred percent authentic Dubai lace, যেটা হচ্ছে এখানে হিট প্রেস মেশিন প্লাস হচ্ছে সুইং এর মাধ্যমে ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। খুবই প্রিমিয়াম গর্জিয়াস একটি বুকলেস আমরা এখানে দিচ্ছি এবং এটার কালারটা দেখেন গোল্ডেন কালার, খুবই ইউনিক। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও সেম, স্লিভসটা আপনার অথেন্টিক এই দুবাই লেসটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। সাথে থাকবে কালার ম্যাচিং করে প্রত্যেকটার সাথে সেম ডিটেলস এর একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্স এর ওড়না হিজাবের মেজারমেন্টটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা বলছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অরিজিনাল দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা হিজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা মিড কালারটা। আপনারা প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটার সেম ডিটেলস আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুব ইউনিক ইউনিক কালার চলে এসেছে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের এবং অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাক্স কালারটা, খুবই ইউনিক একটি কালার। আর ডিটেলসটা দেখতে পাচ্ছেন সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি বোরকা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই খুবই চমৎকার। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা হিজাব সহ পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে অ্যাভেলেবেল। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি আউটলুকে প্রোডাক্টটা পাবেন। হিজাব সহ আপনারা সেম এই ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন প্রত্যেকটা কালার থেকে। হিজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি গ্রেপ কালারটা, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন ডিটেলস খুবই ইউনিক এবং এখানে দেখতে পাচ্ছেন বুকলেসটা রয়েছে খুবই চমৎকার। সেম ভাবে সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে।